লোকের মানুষ।
কি আমি আউটলুক এক খবর মারমু তোর এমনি আউটলুক
আমি ওনার সাথে কথা বলতেছি, দাঁড়ান আপনার সাথে। দুনিয়া রে টিয়া দিয়ে গাড়ি কিনছি আমি, বলে আজকে বলে অবৈধ। আরে মানুষ গরিবের।
ভাইয়ের করলে না। হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে আসতেছি। বন্ধু একটা অটো ডাক দে তো, একটা কল আসছে।
এ মামা দাঁড়াও, এই তো জাতলা।
আসেন না, সত্তর টাকা মামা,
কত ভাড়া? কি সত্তর টাকা ভাড়া এখানে? এখানে সত্তর টাকা ভাড়া, এখানে পঞ্চাশ টাকা ভাড়া।
পঞ্চাশ টাকা না ষাট টাকা বার।
হ্যাঁ তো পঞ্চাশ টাকা ভাড়া মামা, তুমি এরকম করতেছো কেন?
এখানে এখান থেকে এখান থেকে আসেন, ঠিক আছে।
আমরা সবসময় আসা যাওয়া করি না মামা, কি বলতেছো তুমি?
এখানে পুলিশে আবার ডিস্টার্ব করে, কথা বলছেন, পুলিশে ডিস্টার্বের কারণে আমরা
এখান থেকে এখান থেকে ওয়ারলেস ভাড়া তো পঞ্চাশ টাকা, এখান থেকে সরি তিরিশ টাকা, এখান থেকে জাতলা ভাড়া বিশ টাকা, পঞ্চাশ টাকা ভাড়া এখানে।
মামা বসেন, ওটি হিসাব করে একটা দিবেন আর ভাড়া উঠে
নেন মামা ভাড়া নেন।
কত দিলেন মামা ভাড়া?
তিরিশ টাকা দিছি, আপনি বলছেন না ইনসাফ করে দিতে, তাই ইনসাফ করে দিলাম আর কি।
এটা হিসাব মামা, আপনারা দাম ধরে পঞ্চাশ টাকা আপনি বলছেন, আমি সত্তর টাকা বলছি। আপনি বলছেন, আপনি দাঁড়ান, আপনি কথা বললেন, আপনার আউটলুকের মানুষ।
আপনি ইনসাফ করে দিতে বলছেন না। কি আমি আউটলুক এক খবর মারমু তোর এমনি।
আমি ওনার সাথে কথা বলতেছি, দাঁড়ান আপনার সাথে।
আউটলুকের মানে
কি আপনি কি
কার এলাকায়, কার এলাকায়,
আউটলুকের মানে আউটলুক মানে কি?
আপনি কি করবেন?
কার এলাকায় কার সাথে কথা বলছো
হ্যাঁ
থাপ্পড় দিবে মানে
তুমি জানো ভাইয়া?
বুঝলাম না
আউটলুক মানে কি?
হ্যাঁ,
কোন ধরনের কথা বলতেছেন আপনি।
কোন ধরনের কথা
পঞ্চাশ টাকা বলছেন, পঞ্চাশ টাকা দিবেন তো?
তুমি বলছো না ইনসাফ করে দিতে, তুমি বলছো না
কি পঞ্চাশ টাকা দিবেন তো?
ইনসাফ কি আপনি, এটা কি
তোরা তোরা কি
ইনসাফ করে দিতে, ইনসাফ করে দিছি তো অবশ্যই ইনসাফ করে দিতে বলছো না, তিরিশ টাকা ভাড়া দিছি।
আপনার বিবেক? এটা কি আপনার বিবেক? তিরিশ টাকা বাড়াইছেন, আরেকটা অটো আমি রাখবো,
আর তুমি কোন জায়গায় আসি কার সাথে কিভাবে কথা বলছো তুমি জানো?
রাখ বেটা, এটা অটো আউটলুক বলছে কেন আমারে?
আরেকটা অটো আমি রাখবো।
আউটলুক কেন বলছে এটা ঠিক আছে না?
থাপড়ে কান টান গরম করে দিব এখন।
আমি কথা বলতেছি ওনার সাথে, আপনি কে?
আমি আবার আমি কে মানে আমরা হ্যাঁ
আপনি ওনার যাত্রী, ওনার বন্ধু, এটা আমার দেখার বিষয় না। আমি কথা বলতেছি ওনার সাথে, ওনার সাথে টাকা নিয়ে কথা বলতেছি।
তা ওনার সাথে আমরা দুজনে আসছি তো।
আসছেন ঠিক আছে, অন্য আপনি বলেন, উনি সব পঞ্চাশ টাকা বলছে না, আমি আমার তিরিশ টাকা আপনি অর্ডার
এখন এখন তুমি তিরিশ টাকা নিবা, শোনো তুমি তিরিশ টাকা নিয়ে যাবা কেন, অটো রাখি দিব কোনটা?
আচ্ছা আর পাঁচ টাকা দে, আর পাঁচ টাকা দে,
রাখবেন কেন? আপনি এলাকা থেকে দিকে আপনি অর্ডার রাখবেন না।
হ্যাঁ, আর পাঁচ টাকা দিতাম, পাঁচ টাকা
আর পাঁচ টাকা দে।
কি আর পাঁচ টাকা দিবে?
তো মাংতি নাই।
আপনি ষাট টাকা, ষাট টাকা পাঁচ টাকা দিলে কি হবে নাকি ভাই?
ঠিক আমি তো খেয়াল করি। কি ষাট কি ষাট টাকা দিত?
তুমি বলছো না ভাইয়া
আপনি, আমি বলছি সত্তর টাকা, আপনি বলছেন পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো আপনার কি বলছেন মামা, কিনলে দিবেন না আপনার টাকা?
একটিও দিতাম না তোরা, একটিও দিতাম না, একটিও দিতাম না তোরে।
ধরেন ভাড়া লাগবে না আপনার, ভাড়া আপনার কি অবৈধ?
তোর অটো অবৈধ, তোর অটো অবৈধ।
তো অবৈধ হলে আপনার চালান, উড়েন কেন?
হ্যাঁ
উড়েন কেন? অটো আর অবৈধ গাড়ি চালায়, ঠিক আছে, এটা আমি টাকা দিয়ে কিনে নিয়েছি, এটা আমি আমি অবৈধ গাড়ি, আমার লাইসেন্স কি করবেন আপনি?
তুই অবৈধ গাড়ি চালাস কি লেগা? তোর লাইসেন্স আছে? তোর লাইসেন্স আছে? ভাড়া দে, যা হাট।
অবৈধ, আমার লাইসেন্স কি করবেন আপনি? আপনার লাইসেন্স আছে নাকি?
তুই অবৈধ বেটা, তুই অবৈধ, তোর গাড়ি অবৈধ।
আর গাড়ি রাখি তোমার, বেশি কথা বলে গাড়ি রাখি তোমার, এখন নগদে গাড়ি রাখি তুমি তোর। হ্যাঁ, তুই চিনস মানুষ চিনস?
শুনেন, গরিবের পেটে লাথি মারি কখনো সুখ হইতে পারে না, গরিবের পেটে লাথি মারি কখনো সুখ হইতে পারে না, ঠিক আছে?
আরে দু একটা থাপ্পড় না দিলে।
এটা সময় আরেকদিন টাকা হবে। এ দুনিয়া রে, টিয়া দিয়ে গাড়ি কিনছি আমি, বলে আজকে বলে অবৈধ। আরে মানুষ গরিবের সুখ হইতে পারবে না।
আসসালামু আলাইকুম গাইস, তো আমাদের ভিডিওটা কেমন হয়েছে? যদি আপনাদের কাছে আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর আমাদের এরকম আরো সুন্দর সুন্দর ফানি ভিডিও পাইতে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।